প্রতিটি পরিবারে এমন একজন মানুষ থাকে যিনি অশান্তির মূলে, কারণ তিনি নিজেকে পরিবারের কেন্দ্রবিন্দু মনে করে, অন্যের অনুভূতির কোনো মূল্য দেয় না। তিনি মনে করেন তিনি যেটা ভাবছেন, তিনি যেটা করছেন, তিনিই সব, সব কিছু তার আত্মকেন্দ্রিকতাতেই সমস্ত পরিবারটাকে চলতে হবে। এই মানুষগুলোই যে কোনো পরিবারের সমস্যার মূলে। তারা অন্যের অনুভূতিকে কোনো মূল্য দেবে না, অন্যের মতামতকে কোনো গুরুত্ব দেবে না, নিজের মতামতকে চাপিয়ে দেবে। এইটাকে বলা হয় Narcissist personality ডিসঅর্ডার। অ্যাকচুয়ালি এটা মানসিক সমস্যা, কিন্তু এই সমস্যার কারণে আমাদের দেশের বেশিরভাগ ফ্যামিলিতে অশান্তি, বেশিরভাগ পরিবারে অন্যরা অবহেলিত হয়ে দেখবেন বিভক্ত হয়ে যাচ্ছে ফ্যামিলিগুলো। এটা নিয়েই আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি। একটি বিষয় নিয়ে, এই ফ্যামিলি নার্সিজম নিয়ে অনেকেই আমাকে ভিডিও করার কথা বলেছেন। গতকালকেও এক দাদাভাই আমাকে কমেন্ট করেছেন। এই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। দেখবেন আমাদের প্রত্যেকটা পরিবারে একজন থাকে, সে পরিবারের একজন পুত্র হতে পারে, কন্যা হতে পারে, বউ হতে পারে, বাবা মা হতে পারে বা কেউ হতে পারে। সে নিজেকে ভাবে আমি পরিবারের কেন্দ্রবিন্দু, অর্থাৎ আমি মানেই ফ্যামিলি। পরিবারের যে আরও কতগুলো মানুষ আছে তাদের মতামতের গুরুত্ব তো ছেড়েই দিন, তাদের অনুভূতি, সুবিধা, অসুবিধা এগুলোকে এরা কোনো সময়ই গুরুত্ব দেবে না। অন্যের কোনো চাহিদা আছে, ইচ্ছা আছে, সেটাকে গুরুত্ব না দিয়ে এরা নিজেদেরকে গুরুত্বপূর্ণভাবে সব কিছুর কেন্দ্রে ভাবে। এদের কারণে পরিবারের অন্যান্য ভাই বা বোন বা অন্যরা অবহেলিত থেকে যায়, তারা দিন দিন বঞ্চিত হয়ে যায়, সংসারের প্রতি, পরিবারের প্রতি ক্ষোভ তৈরি হয়, এরা অনেক ক্ষেত্রে ঠকে যায়, এই প্রবণতাগুলো হয়। এটাকেই অ্যাকচুয়ালি এটা একটা মানসিক সমস্যা। এখান থেকে তাহলে আমরা মুক্তি পাবো কী করে, বাঁচার উপায় সব বলবো। এটাকে বলা হয় Narcissist personality disorder. অ্যাকচুয়ালি এটা যে গ্রিক পুরাণে একটা কথা আছে নার্সিজম, অর্থাৎ সেখানে একটা ক্যারেক্টার আছে, সে নিজের ছবি জলের মধ্যে দেখে নিজেই নিজের প্রেমে পড়ে গেছিল, আমি এত সুন্দর। ঠিক এরা এরকমই, নিজেকে ভাবে আমি এত কিছু জানি, নিজেকে এত গুণী ভাবে। এদের বৈশিষ্ট্য কি করে চিনবেন এই Narcissist লোকগুলোকে? প্রথমত এরা নিজের গুরুত্ব বাড়িয়ে দেখায়, নিজেকে এত ইম্পর্টেন্ট ভাবে আমাকে ছাড়া চলবেই না, আসলে কিছুই কিন্তু না, গায়ে মানে না আপনি মোড়ল, নিজে জোর করেই মাতব্বর হবে, আমাকে ছাড়া টেরা হবে না, এ আমি কেন, তোরা পারবি না, আমাকে করতে হবে, আমাকে যেতে হবে, আমি আমি আমি, এই আমিত্ব ভাবটা এরা এত বেশি দেখায়, এরা এত বেশি নিজেকে ইম্পর্টেন্স নিজেই নিজেকে দেয় যে অনেক সময় এটা বিরক্তের কারণ হয় অন্যদের কাছে, কিন্তু কিছু বলা সম্ভব নয়, এদের চোপার জোর খুব বেশি হয়। তারপরে কি, অন্যদের অবমূল্যায়ন, অন্যকে ছোট করে এরা মজা পায়। সে বয়সে বড় হোক, ছোট হোক, জ্ঞানী হোক, গুণী হোক, সবাইকে দেখবেন এরা ছোট করবে। এদের মূল বৈশিষ্ট্য অন্যকে ছোট করে নিজেকে হিরো প্রমাণ করা, মানে নিজে দৌড়ে ফার্স্ট হওয়ার চেয়ে অন্যকে ল্যাং দিয়ে ফেলে দিয়ে ফার্স্ট হওয়াটা এরা বেশি পছন্দ করে। এটা হচ্ছে এদের অন্যতম আর একটা বৈশিষ্ট্য।
আর অন্যদের ওপর নিয়ন্ত্রণ, আধিপত্য বিস্তার করবে। সে তার চেয়ে বড় হোক, ছোট হোক, তার ইনকাম কম হোক, বেশি হোক, যাই হোক না কেন, সামাজিক স্ট্যাটাস যাই হোক না কেন, তার উপরে, সবার উপরে নিজের কন্ট্রোলটা ফলাবে এনি how, যে কোনো মূল্যে। আর এরা কোনো সমালোচনা দেখবেন সহ্য করতে পারে না। এরা নিজের সমালোচনা, আমরা প্রত্যেকেই কেউ সমালোচনার ঊর্ধ্বে নয়, কিন্তু এরা সমালোচনার ঊর্ধ্বে। এরা দেখবেন সমালোচনা সহ্য করতে পারে না। নিজের দোষ কি করবে, নিজের দোষ করলে অন্যের উপরে কায়দা করে চাপিয়ে দেবে, আমার নামে ওর জন্য এটা হয়েছে। নিজের দোষ স্বীকার না করে অন্যের উপরে চাপিয়ে দেওয়া। আর অন্যের অনুভূতিকে উপেক্ষা করা। অন্যরও যে একটা ফিলিংস আছে, তারও ভালো লাগা থাকতে পারে, খারাপ লাগা থাকতে পারে, মন খারাপ হতে পারে, চাহিদা থাকতে পারে, অসুবিধা হতে পারে, সুবিধা হতে পারে, নো ম্যাটার, সেটা তার কাছে কোনো ভ্যালুলেস, একদম গুরুত্বহীন, মূল্যহীন। সে যেটা বুঝেছে সেটাই ঠিক। আর প্রশংসা পাওয়ার জন্য এরা কি করতে পারে, বিভিন্ন রকম চালাকিবাজি করতে পারে। নিজের প্রশংসা পাওয়ার জন্য অন্যকে ছোট করা, এই করা, সে করা করে আমাকে যে কোনোভাবে অন্যের কাছে প্রশংসিত হতে হবে, এর জন্য এরা বিভিন্ন টিক্স খাটাতে পারে। এটা হচ্ছে এদের এই বৈশিষ্ট্যগুলো দেখলেই বুঝবেন যে আপনার ফ্যামিলিতে নিশ্চয়ই এই ধরনের একজন লোক আছে। ঠিক বলছি তো? তাহলে এর কারণ কি, এরা এরকম আচরণ করে কেন, আর এদের থেকে মুক্তির পথ কি? তাহলে প্রথম কারণ হচ্ছে জিনগত কারণ। অনেক ক্ষেত্রে জিনগত বৈশিষ্ট্য নিয়ে এটা জন্মায়, তার পিতামাতা বা তার পূর্বপুরুষের কেউ না কেউ এরকম ছিল, সেখান থেকে পায়। আর শৈশবের অভিজ্ঞতা অনেক ক্ষেত্রে, ধরুন কোনো ছেলে মেয়েকে বাবা মা অতিরিক্ত বেশি ভালোবাসে, চারটে পাঁচটা দুটো তিনটে সন্তানের মধ্যে আদরে আদরে বাদর হয়, এগুলোর একটা দুটো লেজ এক্সট্রা হয়ে যায়। ছোটোবেলায় বাবা মা বা পরিবারের অন্য সদস্যরা এদের এই লেজগুলো গজিয়ে দিয়েছে। অত উল্টোটাও হয়, অতিরিক্ত দেখা গেল নির্যাতনের ফলেও তাদের মধ্যে একটা প্রতিশোধ স্পৃহা তৈরি হয়। এ দুটো যে কোনো কারণে হতে পারে। আর একটা যেটা হয় কঠোর প্যারেন্টিং, অনেক ক্ষেত্রে বাবা মা অতিরিক্ত বেশি যদি শাসন করে, শোষণ করে, সেক্ষেত্রেও কিন্তু ছেলে মেয়েদের মধ্যে একটা প্রতিশোধ স্পৃহা হয়ে বড় হয়ে নিজেকে নিজের কর্তৃত্ব দেখানোর একটা প্রবণতা তৈরি হয়। আর পারিবারিক কারণ, পরিবারের কেউ যদি এরকম হয় তাকে দেখে সবারই কিন্তু ভাবশিষ্য হয়। অর্থাৎ আমার কাকা এরকম করতো, আমি তার থেকে শিখেছি, বা আমার জেঠুকে দেখেছি, বাবাকে দেখেছি, আমিও এরকম হব। এই দেখে দেখে শেখার টেন্ডেন্সিটা কিন্তু হয়। আর অনেক ক্ষেত্রে মানসিক আঘাত থেকে হয়। কোনো কোনো মানসিক আঘাত মানুষকে পরিবর্তন করে দেয়। হয়তো এতটাই আঘাত পেয়েছে কোনো মানুষ, সে ঘুরে দাঁড়ানোর আর পথ পায়নি, নিজের পরিবারের মধ্যেই সবাইকে ঘুরিয়ে দিচ্ছে একেবারে। এই ধরনের কারণেও কিন্তু অনেক ক্ষেত্রে হয়। আর সামাজিক, আমাদের সমাজে কি দেখা যায়, যে একটু বেশি দাপট দেখাতে পারে তাকে সবাই মানে। আমরা হচ্ছে কি মানে যে একটু দাপট দেখাবে তাকে দেখবেন মেনে চলবো, আর যে নরম তাকে কেউ মূল্য দেয় না, তার কোয়ালিটি থাকলেও। এটা নিয়ম আমাদের সমাজে, এটা জীবনের অভিজ্ঞতা দিয়েও আমরা দেখেছি অনেকে। আমি তো ব্যক্তিগতভাবে ভুগেইছি, কেউ যদি আমাকে পার্সোনালি চেনেন তারা জানেন। যাই হোক, সে প্রসঙ্গ যাব না। এবারে ফলে অনেকের মধ্যে না নিজেকে মানে বড় করে দেখানোর একটা টেন্ডেন্সি, যে ফ্যামিলিতে দাপট দেখিয়ে নিজেকে প্রমাণ করবার একটা চাহিদা দেখা যায়। এইগুলো হচ্ছে কারণ। এবারে তাহলে মূল সমস্যার সমাধান কি আছে? এই যে ফ্যামিলিতে অনেকেই অবহেলিত থাকছেন, নিপীড়িত থাকছেন, সেখান থেকে বাঁচবেন কী করে? যে উপায়গুলো বলবো না, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা তার সাথে জড়িয়ে আছে। প্রথমত সীমানা নির্ধারণ করুন। না বলতেছি, সীমানা নির্ধারণ করুন মানে এই ধরনের মানুষগুলোর সাথে না এই পর্যন্ত কথা বলবো, তারপরে বলবো না, সে আমার যত আপনজন হোক। চুপ হয়ে যাব, থেমে যাব, ব্রেক চেপে দেব। তার বেশি, অর্থাৎ সেটা আপনাকে নিজেকে কন্ট্রোল করতে হবে কিন্তু, যে এই পর্যন্ত তর্ক বা এই পর্যন্ত এর দাপট আমি সহ্য করবো, তারপরে নিজেকে সরিয়ে নেব। যদি সরিয়ে না নেন পুড়তেই থাকবেন কিন্তু। অর্থাৎ সীমানাটা কেউ নির্ধারণ করে দেবেন। আপনার সিচুয়েশন আপনাকে বুঝে একটা সীমানা টানবেন মনে মনে, যে আমি এর বেশি এর সাথে ঘাটাবো না। তাতে আপনি ছোট হবেন, হেরে যাবেন। আরে এদের সাথে আপনি এমনিও পারবেন না। জিততে যাওয়ার চেষ্টা করলেই সব জায়গায় জীবনে জিততে যাওয়ার চেষ্টা করা হচ্ছে সবচেয়ে বড় মূর্খামি, বোকামি। আপনি সীমানা নির্ধারণ করুন, সেই সীমানার মধ্যে থাকুন, তার বাইরে বেরোবেন না। আর কি মানসিক দূরত্ব বজায় রাখুন। বারবার বারবার প্রতিদিন মানসিকভাবে হেনস্থা হওয়ার চেয়ে, ছোট হওয়ার চেয়ে, অপমানিত হওয়ার চেয়ে নিজেকে মানসিকভাবে দূরত্ব। তারা আমার, আপনার তো ব্লাড রিলেটেড রিলেশন রয়েছে, আপনারই দাদা, আপনারই ভাই, আপনারই বোন, আপনারই মা, আপনারই বাবা, কাকা, জেঠু, কেউ না কেউ তো আছে, সরে তো যেতে পারবেন না, কিন্তু মানসিক একটা দূরত্ব রাখুন, ঠিক আছে? অর্থাৎ তার ভালো লাগাতেও, ভালো কথাতেও আপনার আনন্দিত হবেন না, তার খারাপ কথাতেও আপনি দুঃখ পাবেন না। এই মানসিক স্থিরতাটা রাখতে হবে। এটাই হচ্ছে মানসিক দূরত্ব। মেন্টাল ডিস্টেন্সটা কিন্তু খুব দরকার। এক ছাতার তলায় রয়েছে কিন্তু মানসিকভাবে অনেক দূরত্ব। হ্যাঁ, কিছু ক্ষেত্রে প্রয়োজন আছে, বাঁচতে চাইলে করতে হবে, শান্তিতে থাকতে চাইলে করতে হবে। আর নিজের মানসিক স্বাস্থ্যের জন্য, মেন্টাল হেলথটার যত্ন নিন, একটু ধ্যান ট্যান করুন, ব্যায়াম করুন, হাসি খুশি থাকুন, লাফিং শোগুলো, লাফটার শোগুলো দেখুন, এগুলো করুন, দেখুন ভালো থাকবেন। আরও উপায় বলছি আমি। তারপরে কি, নিয়ন্ত্রিত প্রতিক্রিয়া দিন। এদের সাথে তর্কে জড়াবেন না। তর্কে আপনি পারবেন না মশাই, হ্যাঁ বলছি আপনি পারবেন না। এরা তর্কে এক্সপার্ট হয়, যে কোনোভাবে এরা এমনভাবে নাটকীয় পরিবর্তন করে দেবে, আপনার ভাবনা যেখানে শেষ এদের ভাবনা সেখান থেকে শুরু। তাহলে তর্ক থেকে দূরে সরুন। যেটুকু প্রতিক্রিয়া, মিনিমাম রেসপন্স যেটা করতে হয় করুন, কেটে পড়ুন, না হলেই সমস্যা কিন্তু। আর সবচেয়ে যেটা দূরে সরে আসুন, ঠিক আছে? লো কানেকশন করুন, না হলে নো কানেকশন করুন। লো লো মানে কম, কানেকশনটা আস্তে আস্তে কমান, আর না হলে পারলে নো কানেকশন করুন। আমি এটা সব খুব বলি কথাটা, হয় লো কানেকশন, পারলে নো কানেকশন।
এটা করার চেষ্টা করুন, যতটা পারুন এদের সাথে যোগাযোগটা কমান, ভালো থাকবেন। আর সবচেয়ে পজিটিভ যেটা বলবো, সাপোর্টিভ নেটওয়ার্ক তৈরি করুন, একটা সমর্থনের জায়গা তৈরি করুন। সমর্থন ভোট চাওয়ার সমর্থন নয়, দেখুন আপনার পক্ষে অনেক মানুষ আছে যারা আপনাকে বোঝে, আপনাকে ভালোবাসে। ভালোবাসা মানে এখানে শুধুমাত্র একটা নারী পুরুষের প্রেমের ভালোবাসার কথা বলছি না, নারী পুরুষের সম্পর্কের মধ্যে অন্য ভালোবাসাও হয়, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, পাড়ার প্রতিবেশী, আত্মীয় যারা আপনার পক্ষে আছে সেই মানুষগুলোর সাথে মিশুন, তাদের সাথে কথা বলুন, তাদের সাথে সময়টা কাটান, তাদের সাথে আর ওই নো কানেকশান লো কানেকশানটা না, তাদের সাথে গুড কানেকশান করুন। দেখুন একটা মানসিক শান্তি পাবেন। Narcissist মানুষগুলো দেখবেন চলবে যে একে আমি যতই চেষ্টা করছি একে দমাতে পারছি না। আর এই সম্বন্ধে শিক্ষা নিন একটু, এই বিষয়ে প্রচুর ইন্টারনেট ইউটিউবে পড়াশোনার জায়গা আছে, বইয়ের কথা আমি ছেড়ে দিলাম, এই সম্বন্ধে একটু নলেজ দিন, দেখবেন আপনার ভুল ভেঙে যাবে যে এরা হচ্ছে মানসিক রোগী, এরা আপনাকে অত্যাচারিত দেখে মজা পায়, আপনি বেকার কাঁদছেন, কষ্ট পাচ্ছেন। এই ধারণাটা যখন আপনার মনে স্থির হবে, এই NPD narcissist এই পার্সোনালিটি ডিসঅর্ডার যারা আছে তাদেরকে আপনি ইগনোর করতে পারবেন, আপনি ভালো থাকবেন, পরিবারটা বেঁচে যাবে, আপনার ওপরে যারা ডিপেন্ড করেছে তারা ভালো থাকবে আপনি ভালো থাকলে। এটাই আজকের মূল বিষয় ছিল। জানি না আপনাদের অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।